আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Ruksana, welcome to my YouTube channel Roksana's lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার মায়ের হাতের খাবার আমি সব সময় হচ্ছে মিস করি। তো আমার মায়ের হাতের গরুর ভুড়ি রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে যে কি মজা লাগে, আমার আম্মুর হাতের রান্না এত মজা। আর আমাদের চুলা পাড় দেখে, মানে আমাদের রান্নাঘর দেখে কেউ ইয়া করবেন না বৃষ্টির সময়। আর আমার আম্মা অত বাহিরে রান্নাও করে না। আমি বাসায় যাওয়ার পর বললাম যে আম্মু বাহিরে রান্না করো, চুলা রান্না খাবো, যেহেতু মানে সবসময় গ্যাসের রান্না খেতে হয়, এই জন্য আমার মা রান্না করতেছিল। আর বৃষ্টির সময় মাটির বাড়ি কীরকম হয় যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই বুঝেন। আশা করতেছি এই জিনিসটা একটু স্কিপ করবেন, আপনারা কিছু মনে করবেন না। তো গরুর ভুঁড়িতে যদি আলু না দেওয়া হয় আমার জানি কেননা ভালো লাগে না। তো আমার আম্মা এটা রান্না করছে, আমি চুলাপাড় বসেই অর্ধেক খেয়ে ফেলেছি। দেখেন কি সুন্দর ভাজা ভাজা করে আমার মা রান্না করছে। আমি সেই ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমার মা যখন কিছু রান্না করে না, আমাদেরকে চুলা পাড় থেকেই বলে তোমরা খাও, খেয়ে দেখো কেমন লাগে, খাওয়ার জন্য তো রান্না করছি, আগে খাও, তোমরা খেয়ে থাকলে খাবো, না থাকলে নাই। তো এই তো আমি হচ্ছে খাবার বাড়তেছিলাম খাওয়ার জন্য, আমার এত মজা লাগছে কি আর বলবো। আমার মা রাত্রে হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করছে, দেন হচ্ছে আমার বাবা রাত্রে হচ্ছে আমি চটপটি খেতে চাইছিলাম, চটপটি এনেছে, মোগলাই এনেছে। মানে কি বলবো, মানে বাড়িতে গেলে না কেমন মানে একটা অন্যরকম শান্তি লাগে, সবাই কাছে থাকে, আপন মানুষগুলো, প্রিয় মানুষগুলো কাছে থাকে, এর থেকে শান্তির মনে হয় না আর কিছুই থাকে। তারপর আমরা সবাই মিলে হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া, সেই ভিডিওগুলো আর আমি নেই নাই। সকালবেলা হচ্ছে আমার ছোটো খালা দেখেন পেয়ারা কেটে পাঠাইছে আমার জন্য, আস্ত পেয়ারা পাঠাইছে, আমি যেন বাসায় নিয়ে আসতে পারি, এই রকমই করে। আর দেখেন গাছে কয়েকটা ঢেঁড়স ধরছিল, সেগুলো আমার জন্য দিয়ে দিচ্ছে। আমার খালা এরকমই পারে না, মানে সব দিয়ে দিবে। আর পেয়ারাগুলো কিন্তু ভিতরে লাল, কি যে মজা খেতে, খুব মিষ্টি ছিল পেয়ারাগুলো। আর দুধ দিয়ে দিছে দুই কেজি। তারপর হচ্ছে আমার নানুর হাতের স্পেশাল এই ভর্তাটা, মানে পেঁয়াজ পুড়ে, তার না এটা হচ্ছে চাপা পুড়ে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ সুন্দর করে কেটে হাতে ডলে ভর্তা। এই ভর্তাটা আমার এত মজার, আপনারা যারা এই ভর্তা খান একটু কমেন্টস করে জানাবেন তো। এই ভর্তা কিন্তু আমরা সবসময় খাই, আর এই ভর্তার সাথে গরম গরম ভাত খেতে যে কি মজা, যারা খান তারা অবশ্যই জানেন। আর আমার নানু কিন্তু অনেক বুড়ো হয়ে গেছে, প্রায় নব্বই বছরের মতন বয়স। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যেন আমার নানুকে আল্লাহ আরও অনেক দিন বাঁচায় রাখে। তারপরে তো আমার নানু সুন্দর করে দেখেন ভর্তা ডলতেছে। আমি বলতেছি নানু তোমার হাত ছাড়া আমি খাবো না, এই জন্য আমার নানুই হচ্ছে আমাকে ভর্তা করে দিতেছে। নানুর হাতের খাবার খেয়ে মনে হলো যে অনেক দিন পর আমি পেট ভরে ভাত খাইছি। তো এই তো দেখেন আমার ভর্তা, আমাদের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া শুরু করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।